কঙ্গো বন, যা কঙ্গো বেসিন বন বা কেন্দ্রীয় আফ্রিকান বন নামেও পরিচিত, বিশ্বের বৃহত্তম বৃষ্টিবন। এটি 2.1 মিলিয়ন বর্গ মাইল (5.3 মিলিয়ন বর্গ কিলোমিটার) এলাকা জুড়ে বিস্তৃত, যা নয়টি দেশকে অন্তর্ভুক্ত করে: ক্যামেরুন, সেন্ট্রাল আফ্রিকান প্রজাতন্ত্র, কঙ্গো, ডেমোক্রেটিক প্রজাতন্ত্র Congo, Equatorial Guinea, Gabon, Guinea, Congo প্রজাতন্ত্র এবং জাম্বিয়া। বনটি কঙ্গো নদীর অববাহিকায় অবস্থিত, যেখান থেকে এটি এর নাম পেয়েছে। এটি 10,000টিরও বেশি প্রজাতির উদ্ভিদ, 1,000টিরও বেশি প্রজাতির পাখি, 500টিরও বেশি প্রজাতির স্তন্যপায়ী প্রজাতির মেরুদণ্ডী প্রাণীর আবাসস্থল। বনটি বন্যপ্রাণীদের কিছু বিখ্যাত প্রজাতিরও আবাসস্থল, যার মধ্যে রয়েছে গরিলা, চিম্পাঞ্জি, বন্য হাতি এবং ওকাপি। কঙ্গো বন গ্রহের জলবায়ু নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন নির্গত করে, যা গ্রিনহাউজ প্রভাব প্রশমিত করতে সাহায্য করে। বনটি এলাকার স্থানীয় জলবায়ুকেও নিয়ন্ত্রণ করে, বৃষ্টিপাত এবং আর্দ্রতার মাত্রা স্থিতিশীল করে। কঙ্গো বন অনেক আদিবাসী গোষ্ঠীর আবাসস্থল। এই গোষ্ঠীগুলি শতাব্দী ধরে বনে বাস করে এবং তাদের জীবিকা এবং সংস্কৃতি বনকে নির্ভর করে। বনটি অঞ্চলের অনেক মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সম্পদও, যা কাঠ, খনিজ এবং খাদ্য সরবরাহ করে। বন উজাড়, শিকার এবং খনিজ অনুসন্ধান বন এবং তার বাসিন্দাদের ধ্বংস করছে। জলবায়ু পরিবর্তনও বনকে হুমকি দিচ্ছে, কারণ তাপমাত্রা বৃদ্ধি এবং বৃষ্টিপাতের ধরন পরিবর্তিত হচ্ছে। কঙ্গো বন রক্ষা করা গ্রহ এবং তার বাসিন্দাদের জন্য গুরুত্বপূর্ণ। বন জীববৈচিত্র্যের জন্য একটি অপরিহার্য আবাসস্থল, জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং অনেক আদিবাসী গোষ্ঠীর জীবিকা এবং সংস্কৃতির জন্য অপরিহার্য। বনটি অঞ্চলের অনেক মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সম্পদও। এই বনের অনেক আদিবাসী গোষ্ঠীর বাসস্থান, যাদের প্রত্যেকের নিজস্ব অনন্য সংস্কৃতি এবং ঐতিহ্য রয়েছে। কঙ্গো বনের কিছু সবচেয়ে বিখ্যাত আদিবাসী গোষ্ঠীর মধ্যে রয়েছে। পিগমি হল বন্যপ্রাণীদের শিকারী সংগ্রহকারীরা যারা বনের গভীরতম অংশে বাস করে। তারা তাদের ছোট আকারের জন্য পরিচিত, যা প্রায়শই প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 4 ফুটের হয়। পিগমিরা বনের উদ্ভিদ এবং প্রাণীর উপর নির্ভর করে তাদের খাদ্য এবং আশ্রয়ের জন্য।
বাকা হল আরেকটি শিকারী সংগ্রহকারী গোষ্ঠী যারা কঙ্গো বনে বাস করে। বাকারাও বনের উদ্ভিদ এবং প্রাণীর উপর নির্ভর করে তাদের খাদ্য এবং আশ্রয়ের জন্য। বান্টু হল কৃষক এবং কারিগরদের একটি বৃহৎ গোষ্ঠী যারা কঙ্গো বনের বিভিন্ন অংশে বাস করে। তারা তাদের কৃষি, ধাতুবিদ্যা এবং কাপড় বয়ন দক্ষতার জন্য পরিচিত। বান্টুরা বনের উদ্ভিদ এবং প্রাণীর উপর নির্ভর করে তাদের খাদ্য এবং আশ্রয়ের জন্য, সেই সাথে কৃষি থেকে প্রাপ্ত খাবার। টবা। টবা হল পিগমির সাথে সম্পর্কিত একটি শিকারী সংগ্রহকারী গোষ্ঠী যারা কঙ্গো বনের পূর্ব অংশে বাস করে। তারা তাদের দক্ষ বন্যপ্রাণী ট্র্যাকার এবং তীরন্দাজদের জন্য পরিচিত। টাও বনের উদ্ভিদ এবং প্রাণীর উপর নির্ভর করে তাদের খাদ্য এবং আশ্রয়ের জন্য। কঙ্গো বনের আদিবাসী গোষ্ঠীগুলি বনের পরিবেশ ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ। তারা শতাব্দী ধরে বনে বাস করে এবং তাদের জ্ঞান এবং বোঝাপড়া বনের টিকে থাকার জন্য অপরিহার্য। যাইহোক, এই গোষ্ঠীগুলি বন উজাড়, শিকার এবং খনিজ অনুসন্ধান সহ অনেক হুমকির সম্মুখীন। জলবায়ু পরিবর্তনও এই গোষ্ঠীগুলিকে হুমকি দিচ্ছে, কারণ তাপমাত্রা বৃদ্ধি এবং বৃষ্টিপাতের ধরন পরিবর্তিত হচ্ছে। কঙ্গো বনের আদিবাসী গোষ্ঠীগুলিকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। আফ্রিকান মহোগনি হল কঙ্গো জঙ্গলে পাওয়া সবচেয়ে মূল্যবান গাছের প্রজাতিগুলির মধ্যে একটি। এটি একটি বড়, বিস্তৃত গাছ যা 100 ফুটেরও বেশি উঁচুতে বেড়ে উঠতে পারে। এর কাঠ গাঢ় লাল বাদামি রঙের এবং এটি আসবাবপত্র, মেঝে এবং অন্যান্য উচ্চমানের কাঠের কাজ তৈরি করতে ব্যবহৃত হয়। ইভোরি কোস্টের আয়রনউড হল আরেকটি সাধারণ গাছ কঙ্গো জঙ্গলে। এটি একটি শক্ত, ঘন কাঠ সহ একটি মাঝারি আকারের গাছ। আয়রনউড নির্মাণ, রেলওয়ে স্লিপার এবং অন্যান্য অ্যাপ্লিকেশনের জন্য ব্যবহৃত হয় যেখানে শক্তি এবং স্থায়িত্ব প্রয়োজন। প্যারোটিয়া হল একটি লম্বা, সুন্দর গাছ যা কঙ্গো জঙ্গলে পাওয়া যায়। এটির বড়, পালকযুক্ত পাতা এবং সাদা ফুল রয়েছে। পারোটিয়ার কাঠ হালকা এবং নরম, এবং এটি প্রায়শই আসবাবপত্র এবং অন্যান্য কাঠের কাজ তৈরি করতে ব্যবহৃত হয়। রাবার গাছ হল কঙ্গো জঙ্গলে একটি তুলনামূলকভাবে নতুন প্রজাতি। এটি মূলত দক্ষিণ আমেরিকার স্থানীয়, তবে এটি এখন কঙ্গো জঙ্গলে রাবার উৎপাদনের জন্য ব্যাপকভাবে চাষ করা হয়। রাবার গাছগুলি লম্বা, সরু গাছ যা সাদা দুধের মতো তরল উৎপন্ন করে যা রাবার তৈরি করতে ব্যবহৃত হয়। কঙ্গো জঙ্গলের নদী। কঙ্গো নদী বিশ্বের দীর্ঘতম নদী, যার দৈর্ঘ্য 4700 কিলোমিটারেরও বেশি। এটি কঙ্গো জঙ্গলের মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং এটি বেশ কয়েকটি দেশের প্রধান জলপথ। কঙ্গো নদী পরিবহন, বিদ্যুৎ উৎপাদন এবং সেচের জন্য একটি গুরুত্বপূর্ণ সম্পদ।
উবাঙ্গি নদী কঙ্গো নদীর একটি প্রধান উপনদী। এটি কঙ্গো জঙ্গলের উত্তর অংশে অবস্থিত এবং এটি কঙ্গো প্রজাতন্ত্র এবং ডেমোক্রেটিক প্রজাতন্ত্র কঙ্গোর মধ্যে সীমান্ত তৈরি করে। উবাঙ্গি নদী পরিবহন এবং মাছ ধরার জন্য একটি গুরুত্বপূর্ণ সম্পদ। সাঙ্গা নদী আরেকটি প্রধান উপনদী কঙ্গো নদী। এটি কঙ্গো জঙ্গলের পূর্ব অংশে অবস্থিত এবং এটি মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র এবং কঙ্গো প্রজাতন্ত্রের মধ্যে সীমান্ত তৈরি করে।